আজকে কপির ডাটা দিয়ে আরেকটা চচ্চড়ি বানাবো। আগের দিন তো সর্ষে বাটা দিয়ে বানিয়েছিলাম, আজকে সর্ষে বাটা না। যারা সর্ষে বাটা খেতে পারে না তারা এই চচ্চড়িটা খেতে পারে।
কপির ডাটা?
হ্যাঁ, ফুলকপির ডাটা।
ও, তার মানে তুমি আজকের ফুলকপি ডাটাটাকেও ছাড়োনি?
দেখ, আমরা মেয়েরা হলাম ঘরণী, কম খরচে এই ফেলে দেওয়া জিনিসটা দিয়ে যদি সুন্দর সুস্বাদু খাবার বানাই তাহলে সংসারের সাশ্রয় হয় আর পরিবারও ভালো খায়।
এটা কিন্তু ঠিক বলেছো, কপির ডাটাগুলো যখন তুমি রান্না করো এই বিভিন্নভাবে খেতে কিন্তু দারুণ লাগে। তো ফেলে দেওয়া জিনিসটা যদি আমাদের কিছু খরচা বাঁচায় আর আমাদের সুস্বাদু খাবারও দেয়, সেই ক্ষেত্রে তো আমরা জিনিসটা ফেলবো কেন? আমরা জিনিসটা ইউজ করে ফেলি।
সেটাই।
ঠিকই বলেছো। চলো দেখি তাহলে, এটাও শিখিয়ে দাও যে কিভাবে করছো।
আয় দেখবি।
বাবা কি গো, কপি ডাটার চচ্চড়ি প্রথমে বড়ি ভেজে নিতে হবে?
হ্যাঁ, কপিটা চচ্চড়িতে প্রথমে বড়িগুলো একটু করে ভেজে নিলাম, আর কপির ডাঁটাগুলোকে সরু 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 করে কাটতে হবে, সরু সরু করে চিড়ে নিতে হবে।
আচ্ছা। হুম।
তার মধ্যে এর মধ্যে দিয়েছি আলু, লম্বা লম্বা করে বেগুন দিয়েছি, সিম দিয়েছি, আর একটু ফুলকপি দিয়েছি।
আচ্ছা। হুম।
এই যে ফুলকপি দিয়েছি, এগুলো সবই দিয়েছি।
আচ্ছা। হুম। হুম।
আর এগুলো ভেজে তুলে নিয়ে আসি।
তুমি তো জানো বড়ি দুটো আমার মুখেই যাবে, দুটো এক্সট্রা ভেজো। তুমি তো জানো একটা বিড়াল রয়েছে।
এবার এর মধ্যে যেটা দেব বলো, কয়েকটা বড়ি এক্সট্রা দিলাম, কারণ আমাদের বাড়িতে জানেন তো বড়ির বেড়াল আছে একটা আমাদের, এর মধ্যে খাওয়া শুরু করে দিয়েছে, বুঝেছেন?
রান্না শিখবো আর খাবো, কি বলুন? অনেক সময় অনেক স্কুলে মিড ডে মিল দেয় তো, ঠিক সেটা রান্নার স্কুলে এটা আমার মিড ডে মিল। তো চলো পরেরটা দেখাও, একটু ঠান্ডা হোক।
এর বেশি করে ভাজলাম, এখান দিয়ে উঠতে থাকবে আস্তে আস্তে।
হুম।
যাই হোক, এবার রান্নাটা দেখাই।
হুম।
আর একটু তেল দিলাম, তেজপাতা দিলাম, পাঁচফোড়ন দিলাম। পাঁচফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো খানিকটা পরিমাণে, 1 চামচ পরিমাণে আদা।
খুব সুন্দর স্মেল বেরোচ্ছে,
আহ দারুণ।
খুব দারুণ গন্ধ বেরোয়। এবার এর মধ্যে দিয়ে দেবো বেগুন আর ফুলকপিটা। আমি বেগুন আর ফুলকপিটা সবসময় একটু আগে দিই, কারণ ওটা একটু ভাজার ব্যাপার আছে, তারপরে অন্য সবজি দেবো। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু নুন।
বন্ধুরা ভালো করে শিখে নাও, আমিও শিখছি তোমরাও শিখছো।
ভাজা ভাজা হয়ে গেছে, এবার অন্য সবজিগুলো দিয়ে দেবো। এর মধ্যে দু চারটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি।
ও, এর মধ্যে কাঁচা লঙ্কা চিড়ে দেওয়া আছে না? হুম।
এর মধ্যে যে সবজিগুলো দিয়েছি তার মধ্যে হচ্ছে কপির ডাঁটা, আলু, বেগুন, ফুলকপি, মূলো, শিম, সবই একটু লম্বা লম্বা করে কেটে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। কপির ডাঁটা খেতে খুবই স্বাদের। এই শীতকালে আমরা কপি খাই, শুধু শুধু কপি ডাঁটাগুলোকে ফেলে দেবো কেন? ওই দিয়ে অনেক রেসিপি হয়। শুধু তাই না, আপনারা কপির ডাঁটাগুলোকে কুচিয়ে আলু দিয়ে ভেজে খাবেন, একটু ধনে পাতা দেবেন, দেখবেন কি ভালো লাগে খেতে। ওটা রুটি দিয়ে খুব ভালো লাগে খেতে। একটু নুন দিয়েছি, এবার একটু ঝাল লঙ্কা দেবো, অল্প করে, অল্প করে লঙ্কা দিলাম।
লঙ্কার গুঁড়ো।
অল্প করে দিলাম লঙ্কার গুঁড়ো। এর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা দেওয়াও আছে। এবার এটা বেশ কিছুক্ষণ নাড়তে হবে, নাড়তে নাড়তে সিদ্ধও হয়ে যাবে। এদিকে বড়িগুলোকে একটু ভেঙে ভেঙে রাখবে, আধা আধা ভেঙে রাখবে।
বন্ধুরা এভাবে হাত দিয়ে ভেঙে ভেঙে রাখবেন, যেমন আমার কিছু কিছু দাঁতেই ভাঙছে, আপনাদের সেটা হবে না।
অনেক বেশ কিছুক্ষণ ধরে এটা নাড়লাম, জলটা শুকিয়ে গেছে, শুকিয়ে এসছে। এবার দিয়ে দেবো অল্প করে জল,
খুব সামান্য দিতে হবে।
এই ডোবের মতো একটু।
ও আচ্ছা,
যাতে সিদ্ধ হয়ে যাবে। একটু আঁচটা কমিয়ে দেবো যাতে সিদ্ধটা হয়।
মানে হালকা হালকা ডুবেছে, তাই তো?
হ্যাঁ, তাহলে সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
সিদ্ধ হয়ে গেলে জলটা যাতে না থাকে আর কি, শুকনো হয়, সেই জন্য সিদ্ধটা করার জন্য একটু আঁচটাকে আমি কমিয়ে দেবো।
হ্যাঁ, একটু শুকনো হবে। হুম, আচ্ছা
দিয়ে কিছুক্ষণ রাখার পর ওটা ড্রাই হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে, তারপরে আবার দেখছি।
ভেঙে ভেঙে দিয়ে আমি একদম মাখো মাখো করে ফেলেছি, কিন্তু একটু সামান্য জল আছে। এই জল থাকতে থাকতেই আমি চিনি দিয়ে দেবো। আঁচটা বাড়িয়ে দিলাম, এগুলো দিয়ে দিলাম বড়িগুলো। আঁচটা বাড়িয়ে দেওয়াতে এক্ষুনি শুকিয়ে যাবে সব।
এটাতে গোটা বড়ি চলবে না, না ভেঙেই দিতে হবে।
গোটা বড়ি দিলে অতটা ভালো লাগে না, এটা একটু ভেঙে ভেঙে দিলে খেতে ভালো লাগে।
হুম, আচ্ছা, এর মধ্যে কি ধনে পাতাগুলো যাবে?
হ্যাঁ, আর এই ধনে পাতাগুলো দেবো, আর দিয়ে দিলাম ধনে পাতা।
এবার কি এটাকে নামিয়ে ফেলা হবে?
হ্যাঁ, এবার নামিয়ে ফেলবো, হয়ে গেছে আমার।
ঠিক আছে, তাহলে নামিয়ে ফেলার পর আমরা আবার দেখছি। তো বন্ধুরা দেখো, আইটেমটা পুরোপুরি রেডি, আর মা ঢেলেও ফেলেছে। দেখতে কিন্তু অসামান্য লাগছে এবং দেখে মনে হচ্ছে ভাত দিয়ে মেখে খেতে কিন্তু দারুণ লাগবে।
এটা রুটি দিয়েও ভালো লাগে।
ও, এটাও রুটি দিয়ে ভালো লাগে। তুমি আরেকটা আইটেমের কথা বলছিলে, ওটাও ভালো লাগে বললে রুটি দিয়ে, এটাও রুটি দিয়ে ভালো লাগবে, তাই তো? বাহ, তাহলে তো আমাদের এই যে এত মানে দ্রব্যমূল্য চতুর্দিকে, তো এরকম যদি আইটেম থাকে, এতগুলো আইটেম, এত সুন্দর একটা আইটেম, তাহলে তো ভাত খাওয়াই হয়ে যায় পুরোপুরি।
ভাত দিয়ে দারুণ লাগে খেতে।
আগের আইটেমটাও খুব ভালো খেয়েছিলাম, যেটা সর্ষে বাটা দিয়ে হয়েছিল। আর এটা আজকে খেয়ে দেখবো, দেখে তো দারুণ লাগছে এবং গন্ধ
হ্যাঁ, অনেকে সর্ষে বাটা সহ্য করতে পারে না, তারা এরকমভাবে খেতে পারে।
খেতে পারে। আর দেখে তো দারুণ লাগছে, গন্ধটাও খুব সুন্দর বেরোচ্ছে। বন্ধুরা আমি পাশে আছি, আমি গন্ধটা পাচ্ছি, খুব সুন্দর গন্ধ। তো দেখা যাক খেয়ে, এবং তোমরাও এটা দেখে ট্রাই করো, রেসিপিটা ভালো করে দেখো, দেখে বাড়িতে ট্রাই করো, তারপরে কেমন লাগছে সেটা জানিও, কমেন্টে জানিও। আর ভালো লাগলে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা পেজ থেকে দেখবে তারা পেজটাকে ফলো করে দিও। তোমরা সবাই জানো আমাদের ইউটিউব চ্যানেলের নাম Mimi Shanta ACTivity এবং পেজের নাম হচ্ছে ক্রিয়েটিভিটি মিমি শান্তা। তো চলো বন্ধুরা, আজকে আমাদের এখানেই শেষ করছি। টাটা।